হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ ভি মণ্ডল আজ নিয়ে চলে এসেছি এই যে মার্চ, মঙ্গলের বছরের মার্চ মাস, তৃতীয় মাস। এই যে মার্চ মাসে সব রাশির আলাদা আলাদা করে রাশিফল আসে, বাট আমি এই ভিডিওটার মাধ্যমে প্রত্যেক রাশি আলাদা আলাদা করে কেমন যাবে মার্চ মাস সেটা বলে দেবো। আসুন তাহলে দেখে নেওয়া যাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করবেন। কথা না বাড়িয়ে সবার আগে বলবো যে বারোটা রাশির একটা কমন কমন কি যেতে পারে এই মাসটা, তারপর আমি রাশিভিত্তিক এক এক করে বলছি। ওকে, প্রথমেই বলি বারোটা রাশির জন্য এমন একটা কনফিডেন্স লেভেল আসছে যে লেভেলটা যদি আপনারা টাচ করতে পারেন তাহলে কিন্তু নিজেদের কনফিডেন্সের জোরে আপনারা অনেক দূরের অনেকটা পথ এগিয়ে যেতে পারবেন। বলাই বাহুল্য, যে পথে কেউ যেতে সাহস পায় না সেই পথে আপনারা এগিয়ে যেতে পারবেন। যে কাজ করতে সবাই ভয় পায় সেই কাজ আপনারা পরাক্রম শক্তি দিয়ে সেই কাজ করতে পারবেন। আপনাদের মধ্যে এমন কিছু ক্ষমতা বাড়বে যেটা কিন্তু হ্যাঁ অনেক সময় ক্রোধকে বাড়িয়ে দেয়। তবে যদি ক্রোধ মানে রাগটাকে আমরা যদি নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে কিন্তু অটোমেটিক সেটা সৎ ব্যবহারে মানে সৎ কাজে লেগে যায়। তো রাগটাকে যদি আমরা কোনো রকমভাবে বা জুনুনটাকে বা প্যাশনটাকে আমরা যদি ঠিকঠাক ওয়েতে ঠিকঠাক পয়েন্টে যদি লাগাতে পারি, কাজে লাগাতে পারি, তাহলে সেটাই আমাদের কার্য সফল ক্ষেত্রে অনেক অনেক ক্ষেত্রে বাধা কাটিয়ে অনেক হেল্প করে। তো আপনাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে এই টাইমে পেটের খেয়াল রাখবেন, মনের মনটাকে উন্মুক্ত রাখবেন। যা কিছু কেউ দেবে আপনি না করবেন না, দরকার পড়লে আপনি তার তাকে কিছু দেওয়ার গিফট করার চেষ্টা করবেন, বাট বাট আপনারা সেই গিফট নেবেন, না করবেন না। আর লায়ন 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 এটা বলতে পারেন, কিংবা লায়ন ম্যাজিক বিগিনস নাও এটাও বলতে পারেন, ঠিক আছে? এটা আপনাদের কনফিডেন্স বুস্ট করবে, বুস্ট আপ করবে। ওকে, কনফিডেন্স যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা কোনো ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন, কিংবা কোনো রকমভাবে উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারবেন, কিংবা কোনোভাবে এমন কোনো পড়াশোনা আপনাদের যেটা আটকেই গিয়েছে বা কোনো রকম মামলা মোকদ্দমা বা কারোর সাথে কোনো কথা বলতে যাওয়া, কমিউনিকেশন যেটা ঠিকঠাকভাবে করার, সেটা কিন্তু অবশ্যই আপনারা ঠিকঠাক করে করতে পারবেন। আপনাদের মনোবল বাড়বে, মনের জোর বাড়বে, আর মনের জোর বাড়লে অনেক সময় অনেক বিপদ আমরা পেরিয়ে আসতে পারি, কাটিয়ে ফেলতে পারি, কাটিয়ে উঠতে পারি ইনফ্যাক্ট। তার জন্য S T A G stuck, ঠিক আছে, এইটাও আপনারা জব করতে পারেন। স্টাক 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 বা stuck magic begins now, okay, এইটা জব করলে বা কালী ম্যাজিক বিগিনস নাও, এই দুটো মন্ত্র যদি আপনারা একসাথে জপ করেন তাহলে এই মাসটা পুরোপুরিভাবে যারা ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছে বা যারা নজর দোষ লাগানোর চেষ্টা করছে, যারা আপনার ক্ষতি চায়, সেই সব পর্দার আড়ালে শত্রুপক্ষরাও কিন্তু আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আপনারা প্রোটেক্টেড থাকবেন, সুরক্ষিত থাকবেন। বলাই বাহুল্য কালীমার আশীর্বাদে আপনারা সুরক্ষা ফিল করবেন। তার সাথে সাথে বলবো, যতটা পারবেন পশু পক্ষীর খেতে দেবেন। আর এই টাইমে আপনারা দেখবেন আপনাদের লাইফে অনেক বড় বড় চেঞ্জ আসছে, পরিবর্তন আসছে, যে পরিবর্তন কিন্তু এতটাও ইজি হবে না। বিশেষ করে আপনাদের মনের কিন্তু আঘাতও দিতে পারে। অনেক সময় হতে পারে যে মনটা খুব হতাশায় জড়িয়ে গেল বা একটু হলেও ডিমোটিভেট হতে পারে। সেই সময় মোটিভেশন মোটিভেশন সং শুনুন বা কোনো বই পড়ুন বা কোনো রকম বক্তব্য যারা দিয়ে থাকে তাদের কথা শুনুন, তো আপনাদের জন্য খুবই ভালো হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওম নমঃ শিবায় বলবেন আর শিবজির পূজা করবেন, শিবলিঙ্গের দুধ অর্পণ করবেন, কাঁচা দুধ, আপনাদের জন্য ভালো হবে। তবে হ্যাঁ, কোনো রিস্ক নেবেন না, কোনো রিস্ক না নেওয়াই ভালো মার্চ মাসে, কারণ এই মাসে সবার জন্য একটু রিস্ক থেকে বাঁচা দরকার, কোনো রকম ইনভেস্ট করবেন না। মীন রাশি থেকে আমি বলতে শুরু করব। মীন রাশির জন্য আপনাদের এই এই টাইমে কিছু লেখালেখি করা খুব ভালো হবে। যারা পড়াশোনা নিয়ে আছেন তাদের পড়াশোনা উন্নতির যোগ দেখা যাচ্ছে। কোনো রকমভাবে তীব্র গতিতে আপনাদের কোনো রকম ভাগ্যোদয় হওয়ার চান্স খুব বেশি, বা কোনো রকম মেসেজ আসছে, আপনাদের ইনটিউশন যেটা বলবে আপনারা সেই ভাবে কাজ করবেন অবশ্যই। অবশ্যই আমি অ্যাকোরিয়াস বলবো, মানে কুম্ভ রাশির বলবো। কুম্ভ রাশির জন্য এই মাসে কোনো রকম বড় কোনো হিউজ পরিবর্তন আপনারা দেখতে তো পাবেন, তবে সাডেন, সেটা সাডেন হবে। তাই কোনো রকমভাবে শত্রুপক্ষ কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই একটু সাবধান, সামলে সামলে পা ফেলুন, কারণ আপনাদের মনের উপরে আঘাত হানার বা সম্পর্কের অবনতি ঘটানোর চেষ্টা খুব তীব্রভাবে করা হচ্ছে, থার্ড পার্টি করছে বা গুপ্ত শত্রু ষড়যন্ত্র করছে আপনার ক্ষতি করার জন্য। মকর রাশির জন্য নজরদোষ কাটানোর জন্য আপনারা পূর্বপুরুষের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন। ওনাদের মন পছন্দের যে খাবার ওনারা খেতে ভালোবাসতেন ওনাকে অর্পণ করুন নিম গাছের গোড়ায়, কিংবা বলা বাহুল্য ওনার আত্মার শান্তি কামনার জন্য অবশ্যই প্রার্থনা করবেন প্রতিদিন রাতে পজিটিভ অ্যানসেস্টারের উদ্দেশ্য করে। আর অবশ্যই আপনারা ইভিল I থেকে বাঁচার জন্য কালী ম্যাজিক বিগিনস নাও এটা বলবেন। কালো কাককে বা কালো কুকুরকে, এই দুজনকেই আটার রুটি খাওয়াবেন অবশ্যই। আর অবশ্যই বলবো আমি ধনু রাশির জন্য কোনো রকমভাবে কোনো রকমভাবে প্রবলেম আপনারা যদি ফেস করে থাকেন মার্চ মাসে, তাহলে উলফ ম্যাজিক বিগিনস নাও আপনাদের বলা খুবই ভালো হবে। তবে এই মাসে কোনো রকম বড় কোনো রকম রিস্ক নিতে যাবেন না, কোনো ইনভেস্ট করতে যাবেন না বা কোনো দূরভ্রমণে যাবেন না, এটা আপনাদের জন্য ভালো হবে। বৃশ্চিক রাশির জন্য আমি বলবো আপনাদের জন্য স্কুরেল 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 এইটা জব করা ভালো হবে। তার সাথে সাথে অবশ্যই বলবো মানির দিক দিয়ে আপনাদের জন্য খুব ফেভারেবল আছে এই মার্চ মাসটা। যদি কেউ বেকার থাকেন তাহলে কাজের যোগ আসছে, ভালোবাসার সম্পর্কে উন্নতি আছে, আপনারা জয়ফুল এটা দেখতে পাবেন, টাইমটা বেশ আনন্দেই কাটছে এই মাসটা। এবার আমি বলবো অবশ্যই তুলা রাশি, তুলা রাশির জন্য ভালোবাসা একটা নেক্সট লেভেল আপ হবে। আপনারা ইকুয়াল গিভেন্টিংয়ে গিভেন্টিকে যাবেন, ভালোবাসার সম্পর্ক বা যে কোনো সম্পর্কে উন্নতির দিকে যাচ্ছে। বাট ইমোশনাল পূর্ণিমা, যে দোল পূর্ণিমা আসছে, সেই পূর্ণিমাতে দেখবেন আপনারা আপনাদের মনটা খুব ভরপুর হ্যাপি হ্যাপি হয়ে আছে, ভালো ভালো লাগা ভালোবাসা সব দিক দিয়ে ঠিকঠাক আছে। কার্যক্ষেত্রে আপনারা পার্টনারশিপে গিয়ে কাজ করলে খুব বেটার ফিল করবেন। কন্যা রাশির জন্য লাইফটা পুরোপুরি চেঞ্জ হচ্ছে, তাই কোনো রকমভাবে রিস্ক নেবেন না। হালকা হালকাভাবে ছোটো ছোটোভাবে পা ফেলুন। বাটারফ্লাই বাটারফ্লাই এই মন্ত্র জপ করা আপনাদের জন্য খুব ভালো হবে। আপনাদের নতুন কিছু মানে তথ্য সামনে আসার জন্য অপেক্ষা করছে, তার জন্য ওয়েট করুন আপনারা, সরি নয়েসের জন্য। বাট এই টাইমটা আপনাদের জন্য খুব ভালো হবে। নেচারের মধ্যে টাইম কাটানো, ওম নমঃ শিবায় জপ করা, কালী ম্যাজিক বিগিনস নাও তার সাথে জপ করা। আপনাদের জন্য একটা বড় গুড নিউজ এটাই যে এই পরিবর্তন আপনাদের জীবনে উন্নতি আনবে, রাইজ করার জন্য একটা বেটার টাইমিং আনছে, অ্যাচিভমেন্ট করতে পারবেন, কিছু একটা অ্যাচিভ করতে পারবেন আপনারা এই টাইমেতে, এই মাসেতে। তার সাথে সাথে বলবো সিংহ রাশি, সিংহ রাশির জীবনে কোনো বড় কোনো দ্রুত বেগে কিছু একটা আসছে। আপনাদের horse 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 magic begins now এইটা বললেও আপনাদের জন্য খুব ভালো হবে। মন দ্রুত বেগে কোনো কার্যক্ষেত্র এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যে কাজ পেন্ডিং পড়েছিল সেই কাজ আপনারা দেখবেন এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা বৃক্ষরোপণ করতে পারেন, কোনো কোনো ফুল গাছ লাগাতে পারেন, সাদা ফুল ঈশ্বরের চরণে দিতে পারেন, আপনাদের জন্য খুবই ভালো হবে। এবারে বলবো অবশ্যই কর্কট রাশি, কর্কট রাশির জন্য ইগল ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করা খুব ভালো হবে। যারা আপনাদের পিছনে ফেলার চেষ্টা করছে আপনারা তাদের পিছনে ফেলে এগিয়ে যাবেন। খুব দ্রুত গতিতে আপনারা যখন এগোবেন তখন দেখতে পাবেন অনেক কিছু লাইফের অনেক যারা পিছনে অন্যরকম, আপনার সামনে অন্যরকম, তাদের টু ফেস আপনারা আপনাদের সামনে দেখতে পাবেন। বাট আপনাদের লাইফে কোনো কিছু একটা এগিয়ে যাচ্ছে যেটা আপনাদের মান সম্মান বাড়াবে, আপনাদের কাজে ব্যালেন্স আনবে। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনাদের কোনটা ঠিক কোনটা বেঠিক এইটা আইডিয়াটা নিউ নিউ আইডিয়া আসবে, আর অনেক কিছু বুঝতেও পারবেন। মিথুন রাশির জন্য একটু টাইমটা মিস মিশ্রিত, তাই আপনি আমি এইটুকুই বলবো আপনারা ধৈর্য ধরে কাজবাজ করুন, ধৈর্য ধরে সব কিছু বোঝার চেষ্টা করুন কে কোন দিকে কী ইঙ্গিত করছে, কী সংকেত আসছে। অবশ্যই আপনাদের মানসিক দিক দিয়ে আপনারা যদি খুব কষ্টে থাকেন তাহলে মোটিভেশ মোটিভেশন কোনো সং শুনুন, ওম নমঃ শিবায় জপ করুন, কালী ম্যাজিক বিগিনস নাও জপ করুন, ক্যাট ম্যাজিক বিগিনস নাও আপনাদের জপ করা ভালো হবে। আর অবশ্যই বলবো কোনো রিস্ক অবশ্যই নেবেন না। আর বৃষ রাশির জন্য আপনাদের সি হর্স সি হর্স এইটা জপ করা ভালো হবে। তার সাথে সাথে বলবো মাছেদের যত খেতে দিতে পারেন আপনাদের জন্য খুবই ভালো। আর কারণ আপনাদের এই টাইমটা দৈবিক সময়ে একটা ঈশ্বরিক খেলা খেলছে, তাই দৈবিক সময় আপনাদের কাজ করছে। আপনারা মনকে শান্ত রাখুন, আপনাদের ইমোশনাল দিকে যত সম্পর্ক আছে সেই সম্পর্কে উন্নতির জন্য কি করা যায় বা কী করা উচিত সেটা ভাবুন। আপনাদের বিজনেস ক্ষেত্রে রাইজ করার এই এই মান্থে একটা বড় চান্স পাবেন আপনারা। তো সেই দিকে আপনারা যদি দেখেন তাহলে ভালো হবে। পরিবারের সবাইকে নিয়ে চলার চেষ্টা করুন, পরিবারে একটা বড় ম্যাটার আপনারা দেখতে পাবেন এই মাসেতে। আর পরিবার সাথে থাকবে যখন, তখন পূর্বপুরুষের আশীর্বাদও আপনারা পাবেন অবশ্যই। তার সাথে সাথে বলবো মেষ রাশি, মেষ রাশি সবার লাস্ট রাশি। মেষ রাশির জন্য আমি এইটুকুই বলবো, আপনাদের গো ভরে বা একগুঁয়েমি যে স্বভাব, সেই স্বভাবটা কিন্তু এই এই মাসে কিন্তু হন্ট করতে পারে, একটু হলেও আপনাদের বিপদ আনতে পারে। তাই একগুঁয়ে না থেকে বা কোনো রকম গোঁ ভরে না গিয়ে কে কীভাবে কী পরামর্শ দিচ্ছে, অভিজ্ঞ ব্যক্তি কোনো পরামর্শ সেটা দিচ্ছে, সেইভাবে বুঝে সুঝে আপনারা কাজ করুন। কারণ সত্যি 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 কারণ দৈবিকভাবে আপনাদের অনেক কিছু সংকেত তো দিচ্ছে, সেই সংকেত মেনে কাজ করলে আপনাদের ভালো হবে। দুর্গা দুর্গা।